ইতালি প্রবাসীদের ভাষা শেখার নতুন একটি ক্লাস নিয়ে আসলাম। আমাদের আজকের ভিডিওতে সহজেই ইতালিয়ান ভাষা বলা শেখাবো। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, ইতালির ভাষা শিখবেন, তারা সকলে অবশ্যই আমাদের ভিডিওগুলা দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা প্রথমে সাতটা শব্দ শেখাবো, তারপর থেকে বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে নোমে। ইতালিয়ান শব্দার্থ নোমে মানে হচ্ছে নাম। আমরা যে নাম বলি, আমার নাম, তোমার নাম, নাম, এটার ইতালিয়ান হচ্ছে নোমে। এরপর আমরা রেখেছি সবাই। সবাই এটার ইতালিয়ান হবে তুত্তি। ইতালিয়ান শব্দার্থ তুত্তি মানে হচ্ছে সবাই। এরপর আমরা রেখেছি সম্পর্ক। সম্পর্ক এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি রেলাৎসিওনে। রেলাৎসিওনে মানে হচ্ছে সম্পর্ক। বন্ধুরা, আমরা একটা একটা করে শব্দ শেখাচ্ছি, সাতটা শব্দ শেখার পরে বাক্য শেখা শুরু করব। তো এখানে আমরা রেখেছি খারাপ। খারাপ এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কাত্তিভো। ইতালিয়ান শব্দার্থ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। এরপর এখানে রেখেছি ঠিক আছে। কোন একটা কাজ করতেছেন, আমি বললাম ঠিক আছে। তো ঠিক আছে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ভা বেনে। ভা বেনে মানে হচ্ছে ঠিক আছে। কি মানে ঠিক আছে? ভা বেনে মানে ঠিক আছে। এরপর এখানে রেখেছি বড়। বড় এটার ইতালিয়ান হচ্ছে গ্রান্দে। ইতালিয়ান শব্দার্থ গ্রান্দে মানে হচ্ছে বড়। বড়র পরবর্তীতে আমরা এখানে শিখব ভালোবাসা। আমরা একজন অন্যজনকে ভালোবাসি, তো ভালোবাসা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আমোরে। ইতালিয়ান শব্দার্থ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। তো বন্ধুরা, এরপরে আমরা শিখব আনন্দ। আমরা যে আনন্দ উল্লাস করি, আনন্দ এটার ইতালিয়ান হচ্ছে জয়া। ইতালিয়ান শব্দার্থ জয়া মানে হচ্ছে আনন্দ।
তো আনন্দ শিখলাম, এরপরে কি শিখব? এখানে আমরা বাক্য শিখব। আমাদের প্রথম বাক্যটি আছে তুমি কোথায় আছো। তুমি কোথায় আছো বা আপনি কোথায় আছেন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি দোভে সেই। দোভে সেই। ধরুন আমার জানার দরকার হলো তুই কোথায় আছিস, আপনি কোথায় আছেন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দোভে সেই। দোভে মানে কোথায়, সেই মানে আপনি বা তুমি। তো এরপরে ধরুন আপনাকে আমি যখন জিজ্ঞাসা করলাম যে দোভে সেই, এখন আপনি বললেন যে আমি এখানে অপেক্ষা করছি। কি বললেন? আমি এখানে অপেক্ষা করছি। এটার ইতালিয়ান হবে ইস্তো আসপেত্তান্দো কুই। ইস্তো আসপেত্তান্দো কুই মানে আমি এখানে অপেক্ষা করছি। এখানে ইস্তো মানে আমি বুঝিয়েছে। ইতালিয়ান শব্দার্থ ইস্তো মানে হচ্ছে আমি, আসপেত্তান্দো মানে অপেক্ষা করছি, ইস্তো আসপেত্তান্দো আমি অপেক্ষা করছি, কুই মানে এখানে, এখানে এটার ইতালিয়ান হবে কুই। ইস্তো আসপেত্তান্দো কুই, আমি এখানে অপেক্ষা করছি। এরপরে আমি বলতেছি আমি এখন ভাত খাচ্ছি, মানে ভাত খাবো বা খেয়েছি এমনটা না, আমি এখন ভাত খাচ্ছি রানিংয়ে। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি sto mangiando riso adesso। Sto mangiando riso adesso, আমি এখন ভাত খাচ্ছি। তো ভাই আমি কথা বলতে গেলে অনেক সময় কথা বেঁধে যায়, এটা স্বাভাবিক। দেখুন সব সময় যে একটা মানুষের মুখ দিয়ে একরকম শব্দ বেরোয় এটা না। তো কখনো যদি কোনো কিছু ভুল করি বা ভুল ভাল কিছু বেরিয়ে যায় তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি প্রতিদিন ভিডিও মেক করি আপনাদের জন্য। ভাই কোনো একটা জিনিস মিস্টেক হতেই পারে, এজন্য আমি দুঃখিত। তো যাই হোক, এরপর আমি রেখেছি আমি কাজে যাব না। ধরুন আমি কাজে যাব না, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নন আন্দ্র আল লাবোরো। নন আন্দ্র আল লাবোরো। তো এটাকে একটু ছোট করে দিলে মনে হয় ভালো হয়, মানে শব্দগুলাকে আলাদা আলাদা করে দেই। নন মানে কি? আমরা যে বললাম যে নন আন্দ্র আল লাবোরো, তো নন মানে হচ্ছে না, আন্দ্র মানে আমি যাব, তো আমরা তো শুধু আমি যাব এটা বলি না, আগে নন বলেছি, তাহলে নন আন্দ্র আমি যাব না। কোথায়? কাজে। কাজে এটার ইতালিয়ান হবে আল লাবোরো। লাবোরো মানে কাজ, আল লাবোরো কাজে। নন আন্দ্র আল লাবোরো আমি কাজে যাব না। এরপর ধরুন আপনার বস আপনাকে বলতেছে বা আপনি অন্য কাউকে বলতেছেন, আমি চাই তুমি আসো, আমি চাই তুমি আসো। এটার ইতালিয়ান হবে voglio che tu venga। Voglio che tu venga। এখানে voglio বা voglio এটার মানে হচ্ছে কি? মানে হচ্ছে আমি চাই। Voglio আমি চাই, কে দ্বারা এখানে যে বা যাতে, মানে কেমনটা আমি চাই যাতে তুমি আসো, আমি চাই যে তুমি আসো, এমনটা মানে ইচ্ছা প্রকাশ করার ক্ষেত্রে বোঝায়। তু ভেঙ্গা মানে তুমি আসো, ইচ্ছা মানে মনোভাব প্রকাশ করতেছে। তো যাই হোক ভাই, আমাদের পরবর্তী বাক্যটা আমরা দেখব। এখানে আমরা রেখেছি আমার অনেক কাজ করার আছে। আমার অনেক কাজ করার আছে বা আমাকে অনেক কাজ করতে হবে, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ho molto lavoro da fare। Ho molto lavoro da fare। এখানে বাক্যটা অনেক বড়, একটু ভেঙে দেই। অ মানে কি? অ মানে আছে বুঝিয়েছে। অ মানে কি? আছে বা আমার আছে এমনটা বোঝায়। মোলতো, মোলতো মানে অনেক, অমোলতো অনেক আছে বা আমার অনেক আছে। লাবোরো মানে কাজ, লাবোরো মানে কি? কাজ। অমোলতো লাবোরো আমার অনেক কাজ আছে। দা ফারে মানে করার, মানে আমি যে অনেক কাজ করব, আমার জন্য অনেক কাজ রয়েছে, আমাকে অনেক কাজ করতে হবে, এমনটা বলার ক্ষেত্রে আমরা ইতালিতে বলি অমোলতো লাবোরো দা ফারে। এরপর আমরা রেখেছি তুমি আমার একজন প্রিয় বন্ধু। তুমি আমার একজন প্রিয় বন্ধু, এটার ইতালিয়ান হবে সেই un mio caro amico। Sei un mio caro amico। তো দেখুন, এটা যে এই যে একটা বাক্য শেখালাম, এটা যে শুধু বন্ধুর ক্ষেত্রে, এই বন্ধুটাকে উলট পালট করে দেন, মানে বন্ধুর জায়গায় ভাই বলেন, বস বলেন, অন্য কিছু বলেন। একটা বাক্যর প্যাটার্ন শিখলে আপনি দশটা বাক্য তৈরি করতে পারবেন যদি দশটা শব্দ জানেন। তো আগে অবশ্যই শব্দ শিখবেন। আর এখানে আমরা কি বলেছি, সেই মানে তুমি, সেই উন মানে একজন, সেই উন তুমি একজন, মিও মানে আমার, কার মানে প্রিয় বা আপন এমন কিছু বোঝায়। কার মানে কি প্রিয় বা আপন, আমিকো মানে বন্ধু। তাহলে আমি যদি বলি আপন বন্ধু, এটা ভালো শোনায় না, আমরা বলি প্রিয় বন্ধু। সেই উন্মিও কারো আমিকো, তুমি আমার একজন প্রিয় বন্ধু। তো ভাই এই যে ভিডিওগুলা শেখালাম বা বাক্যগুলা শেখালাম, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।